ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি শালবন বৌদ্ধবিহারের একেবারে সেন্ট্রাল মন্দিরে। এই যে সেন্ট্রাল মন্দিরের উপরে দাঁড়িয়ে আছি। এখানে চারিপাশে কিন্তু বৌদ্ধ ভিক্ষুদের ছোট্ট ছোট রুম, ওই যে চারিপাশে দেখা যাচ্ছে। আমি যদি ক্যামেরা একটু উল্টা করে দেখাই, এই যে সব চারিপাশে যে ছোট ছোট কক্ষ দেখা যাচ্ছে না, ওই চারিপাশে বর্ডার দিয়ে, এগুলো কিন্তু প্রায় 116টি বৌদ্ধ ভিক্ষুদের কক্ষ, ঠিক আছে। আর এই শালবন বৌদ্ধবিহার প্রতিষ্ঠা করেন দেববংশের চতুর্থ রাজা শ্রী ভরদেব। এই যে দেখুন কি নান্দনিক দৃশ্য, দেখলে চোখ জুড়িয়ে আসে। চারিপাশে কত স্থাপনা। একসময় এখানে ছিল জনবসতি, ছিল লোকের লোকারণ্য, কিন্তু এখন সেটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। কি ঘটেছিল এখানে যে লোক শূন্য হয়ে গেল, ধ্বংসস্তূপ হয়ে গেল এই শালবন বৌদ্ধবিহার স্থাপনাগুলো? সত্যি ভাবার বিষয়, আমাদেরকে অবাক করে দেয়।